কিছু না ভেবে আজকে চলে আসলাম রতনের গ্যারেজে মোবিল ড্রেন দিতে। অলরেডি মোবিলের সব কিছু খোলা ডান, মোবিলও দেখতে পাচ্ছেন যে নিচে রাখা আছে। এখন মোবিল ফিল্টার খুলতেছে। মোবিল ফিল্টারের যে কী অবস্থা তা আপনারা না দেখলে নয়। তাই রতন ভালো করে চেক করে দেখতেছিল মোবিল ফিল্টারটা কী অবস্থা। তারপরে এই রতন মোবিল ফিল্টারের জায়গাটা অনেক সুন্দর করে পরিষ্কার করতেছিল, আর ওই যে নিচে আগের মোবিলটা রয়েছে। তাই রতনকে আমি চিন্তা করলাম, রতন অনেক ভালোভাবে মোবিলটার জায়গাটা পরিষ্কার করতেছিল অ্যান্ড রতনের কাজ দেখে আসলে অনেক ভালো লাগলো, কারণ বাইকটা ছিল আমার আর আমি ওখানে বসেছিলাম, আর ও যেহেতু আমার ছোট এক ভাই, তো অবশ্যই সে ভালো করে কাজটা করার চেষ্টা করবে। দেখতে পাচ্ছেন নিচে যে আগের মোবিলটা রাখা, তারপরেই কিছু শেষ না করে সে সব কিছু ওকে করে এখন মোবিলটা ঢালতেছে। তো দেখতে পাচ্ছেন মোবিলটা ঢালার সময় সে একটু মানে আমাকে বলতেছে ভিডিও করছে, তাহলে একটু বলতাম। তো দেখতে পাচ্ছেন সে মোবিলটা ঢালতেছে আর এত সুন্দর করে মোবিলটা করতেছে ও বলার বাইরে। রতন অনেক আপু হয়তো রতন খেয়াল করে না যে আমি ভিডিও করতেছি, তারপরে আমি বলছি যে একটু ভালো করে ভিডিও করো, যেহেতু তুমি ভিডিওই যে করতেছো। তারপরে রতন দেখতেছিল যে কত এমএম গেছে, তো তাকে বললাম যে 900 মিলি সেখানে যাবে। তারপরে ও।